Hello everyone, good morning. সবাই কেমন আছো? অনেক দিন পর সকাল সকাল স্নান করে শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। অনেক দিন পর এইভাবে শাড়ি পরে রেডি হলাম, তো আমাকে কেমন লাগছে জানিও। আজকে এই লাল সাদা শাড়ি পরার উদ্দেশ্য, বাড়িতে রয়েছে পুজো, আর ছোটোবেলা থেকেই যে কোনো পুজোতে মায়ের এই লাল সাদা শাড়ি পরতে ভীষণ পছন্দ করি। আর আমাদের বাড়িতে যে কোনো শুভ অনুষ্ঠানের আগে সমস্ত মন্দিরে পুজো দেওয়া হয়, আর আজকেও তাই সমস্ত মন্দিরে পুজো দিতে যাচ্ছি। তো রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। মন্দিরে ঠাকুরমশাই আসতে তখনও অনেক দেরি ছিল, তাই মা বলল সব মন্দিরেই ধূপ আর মোমবাতিটা জ্বালিয়ে দিতে, আর ঠাকুরমশাই এসে পরে পুজো করে নেবে। তাই আমি সমস্ত মন্দিরে ধূপ মোমবাতি জ্বালিয়ে বাড়ি এসে আমার বাড়ির ঠাকুরকেও পুজো করে নিলাম, যেটা আমি রেগুলারই করে থাকি। আর আজকে আমাদের দুপুরে হয়েছিল গরম গরম ডালিয়া। তো আমার তো খেতে ভীষণই ভালো লাগে। তোমাদের কার কার এইভাবে ডালিয়া খেতে ভালো লাগে?